নমস্কার বন্ধুরা, সাম্প্রতিককালে কংগ্রেস নেতা রাহুল গান্ধী নরেন্দ্র মোদীকে এমন আক্রমণ করেছেন, এমন রাজনৈতিকভাবে এমন তির্যক মন্তব্যের মাধ্যমে বাক্যবাণে জর্জরিত করেছেন, যেটা আর পরে বিজেপি, আস্ত বিজেপিটা তেলে বেগুনে জ্বলে উঠেছে। বিজেপি ছটফট করছে রাহুল গান্ধীর আক্রমণে, যে আক্রমণে রাহুল গান্ধী বলেছেন যে নরেন্দ্র মোদীকে নাকি ডোনাল্ড ট্রাম্প চাপ দেওয়ার কারণে তিনি নাকি ট্রাম্পের চাপের কাছে আত্মসমর্পণ করেছেন। ট্রাম্প নাকি তাকে বলেছে নরেন্দ্র সারেন্ডার, অর্থাৎ নরেন্দ্র মোদী তুমি সারেন্ডার করো, আর তিনি সারেন্ডার করে দিয়েছেন। শুধু তা না, রাহুল গান্ধী আরএসএস এবং বিজেপিকে তাদের কোর মানে ভেতরে গিয়ে আর কি করে গিয়ে আঘাত করেছেন। তিনি বলেছেন যে আরএসএস আর বিজেপি এরকম সারেন্ডারই করে, তারা তাদের ইতিহাস সারেন্ডার করারই, তারা চীনের কাছেও সারেন্ডার করেছে, এবার ট্রাম্পের কাছেও সারেন্ডার করেছে। এই আক্রমণ বিজেপির গায়ে এত বেশি জ্বালা ধরিয়ে দিয়েছে যে এখন বিজেপি নেমে পড়েছে আর রাহুল গান্ধীকে দেশ বিরোধী আখ্যা দিতে, রাহুল গান্ধীকে দায়িত্ব জ্ঞানহীন বলতে, রাহুল গান্ধীকে অপরিপক্ক বলতে, রাহুল রাহুল গান্ধীকে দেশের স্বার্থের বিপরীতে গিয়ে দেশের শত্রুদের স্বার্থে স্বার্থ রক্ষায় কাজ করা করতে, এরকম বোঝানোর জন্য বিজেপি নেমে পড়েছে। কি করে কি বলেছেন রাহুল গান্ধী? মূলত রাহুল গান্ধী আপনার, আমার মনে হয় এটা বলে দিই মাঝখানে আপনাদেরকে, যে সাম্প্রতিককালে মমতা ব্যানার্জির আক্রমণ মোদিকে, এটা নিয়ে একটা ভিডিও করেছিলাম আমি, যে আক্রমণে বিজেপি এত বেশি লজ্জিত হয়েছে, এত বেশি অপমানিত হয়েছে এবং বিজেপির ইমেজ, মোদির ইমেজ এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে যে সারা দেশে, কিন্তু এটা শুধুমাত্র যে পশ্চিমবঙ্গে হয়েছে তা না, কিন্তু সারা দেশে, কারণ মমতা ব্যানার্জির সেই আপনার প্রেস কনফারেন্সে বলা বক্তব্যগুলো সারা দেশের মিডিয়ায় কভার করেছে, ফলে সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং এতে বিজেপি ব্যাপক ক্ষতি হয়েছে। কিন্তু রাহুল গান্ধী যেটা করেছেন, আমার মনে হয় সাম্প্রতিককালে এত বড় আক্রমণ, এত বড় আঘাত আর কোনো বিরোধী নেতা বিজেপিকে দিতে পারেনি, মোদিকে দিতে পারেনি। আমি আপনাদেরকে বলেছি বারবার যে মোদির ইমেজ ক্রমে ক্রমেই নষ্ট হচ্ছে, আর মোদির ইমেজটা খারাপ করে দেওয়া এটাই বিরোধীদের, অর্থাৎ ইন্ডিয়া জোটের প্রত্যেকটি রাজনৈতিক দলের এটা একটা পরিকল্পিত প্রয়াস। তারা ঠিক করে নিয়েছে যে মোদির ইমেজটাই যেহেতু তাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ, সেহেতু মোদির ইমেজটা নষ্ট না করলে পরে তারা তাদের হারানো জায়গাটা পুনরুদ্ধার করতে পারবেন না। তো সুতরাং মোদির ইমেজটা খারাপ করো, আর মোদির ইমেজটা খারাপ করার জন্য ইস্যু তো মোদিই তুলে দিয়েছে।
ইস্যু তো বিজেপি তুলে দিয়েছে, ইস্যু তো এনডিএ সরকারই তুলে দিয়েছে, তারা এগুলোকে এবার কাজে লাগাচ্ছে ঠিকঠাকভাবে। এর আগে দেখা গেছিল গত মোটামুটি দশ বারো দশ এগারো বছর দশ বছরের মতনই মোটামুটি দেখা গেছিল যে বিরোধীরা অনেক বড় বড় ইস্যু পেয়েও সেগুলোকে হাতছাড়া করে দিত, সেগুলোকে কাজে লাগাতো না। তার ফলে বিজেপি আপনার পার পেয়ে যেত বারবার। এবার দেখা গেছে যে গত মোটামুটি এক বছর ধরেই এটা দেখা গেছে, কিন্তু অপারেশন সিন্দুর পরবর্তী সময়ে এটা বেড়েছে, এটা আরও বেশি অর্গানাইজড হয়েছে, আরও বেশি তীক্ষ্ণ হয়েছে, বাক্যবান এত বেশি তীক্ষ্ণ হয়েছে যে এগুলি মনে হচ্ছে যেন এদিক থেকে ঢুকে ওই দিক থেকে একদম ফালা ফালা করে বেরিয়ে যাচ্ছে। এইভাবে মোদির ইমেজটা তারা ক্ষতিগ্রস্ত করছে এবং ক্ষতিগ্রস্ত হয়েওছে, এটা ঠিক। রাহুল গান্ধী যখন বলছেন যে, এবং রাহুল গান্ধীর এই বলার ভঙ্গিমাটা এটা খেয়াল করতে হবে, যারা দেখেছেন আর কি টিভিতে তারা নিশ্চয়ই খেয়াল করেছেন রাহুল গান্ধী এখন অনেক সাবলীলভাবে কথা বলেন, মানে এত বেশি কনফিডেন্ট, ওভার কনফিডেন্ট না, কিন্তু রাহুল গান্ধীর আচরণের মধ্যে একটা স্পেশালিটি কিন্তু খুব দেখা যায়, সেটা হলো তিনি ওভার কনফিডেন্টে থাকেন না, তিনি আত্মবিশ্বাসী কিন্তু অতি আত্মবিশ্বাসে ভোগেন না, নর্মাল থাকেন। আমার মনে হয় বাড়ির মধ্যে তিনি মেডিটেশন করেন, আমার মনে হয় একটা বেশ নিজেকে ভেতর থেকে তিনি অনেক গুছিয়ে নেওয়ার চেষ্টা করেছেন। ফলে রাহুল গান্ধী কিন্তু এখন ঠান্ডা মাথায় ধীরে সুস্থে সাংঘাতিক কথা বলে দেন সময় সময়ে। এইরকমই আপনারা যদি দেখে থাকেন যে রাহুল গান্ধী খুব নর্মালভাবে, তার বডি ল্যাঙ্গুয়েজ একদম নর্মাল ছিল, তার ফেস একদম নর্মাল ছিল, তার বাচন ভঙ্গি একদম সাবলীল ছিল। সেই সাবলীল বাচন ভঙ্গিতে তিনি বলছেন যে ট্রাম্প মোদিকে ফোন করেছে এবং মোদি বলেছে জি হুজুর, তারপর বলেছে নরেন্দর সারেন্ডার। এই কথাটা তো, এই ছোট্ট কথা, দুটো শব্দ মাত্র, নরেন্দর সারেন্ডার, ডেঞ্জারাস কথা রাজনীতির জন্য, ভাবাই যায় না। যারা রাজনীতিতে এই এই যে লিটারেচারের যারা গুরুত্ব বোঝেন আর কি, তারা জানেন এটা, মানে যারা লেখাপড়া জেনে যারা রাজনীতিটা করেন বা রাজনীতি নিয়ে লেখাপড়া করেন তারা এগুলি বুঝবেন, যারা লেখাপড়া ছাড়া রাজনীতি করেন তারা হয়তো বুঝবেন না। রাজনীতিতে লিটারেচারের ভীষণ গুরুত্ব, বিশেষ করে অরাল লিটারেচার। আজকের দিনে সোশ্যাল মিডিয়ার যুগে অরাল লিটারেচারের ভীষণ গুরুত্ব। নরেন্দ্র মোদীও এই অরাল লিটারেচারকে কাজে লাগিয়েই কিন্তু একেবারে সাধারণ অবস্থা থেকে উঠে এসেছেন। গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে একেবারে প্রধানমন্ত্রী হয়েছেন প্রায় বিনা বাধায়। তার অরাল লিটারেচারের তেজে আপনার ওই সময়ে তার প্রতিপক্ষ ছত্রখান হয়ে গেছিল। তো এখন মমতা ব্যানার্জির এই গুণটা মারাত্মক, এবং মমতা ব্যানার্জির এই গুণের সামনে তার যারা প্রতিপক্ষ প্রতিদ্বন্দ্বী তারা একেবারে ধরাশায়ী হয়ে যান। এখন দেখা যাচ্ছে রাহুল গান্ধী খুব স্বাভাবিক স্বাভাবিকভাবে এমন ভয়ঙ্কর কথা বলে দেন যা নিয়ে বিজেপির আস্ত বিজেপি পরিবার বা পুরো পরিবারটাই আপনার এরকম মানে ঝড় তুফানে যেরকম সাধারণ বাড়ি ঘর যেরকমভাবে নড়তে থাকে এরকমভাবে নড়তে শুরু করেছে, অর্থাৎ ভূমিকম্প হয়ে গেছে বলা যায় বিজেপির ভেতরে। তো যার ফলে পুরো বিজেপি নেমে পড়েছে রাহুল গান্ধীকে পাল্টা দিতে গিয়ে। কিন্তু পাল্টা দিতে গিয়ে সোশ্যাল মিডিয়াতে আমি খেয়াল করি মাঝে মাঝে এই নরেন্দর সারেন্ডার নিয়ে যতগুলো ভিডিও হয়েছে, রাহুল গান্ধীর ভিডিও বা যারা যারাই করেছে, সেইগুলো মানুষ যত আগ্রহ নিয়ে দেখছে এবং শুনছে, বিজেপি তার পাল্টা দিতে গিয়ে যা করেছে তার সেরকম কোনো ভিউয়ারশিপই নাই, মানুষ সেগুলোর দিকে আগ্রহ দিচ্ছে না। অর্থাৎ বোঝা যাচ্ছে যে মোদির সমালোচনা করলে কেউ মানুষের দৃষ্টিতে চলে আসছে, মোদির সমালোচনা করলে বিজেপির ব্যর্থতাগুলোর কথা তুলে ধরলে পরে মানুষ তাকে পছন্দ করছে। এইটাই রাহুল গান্ধী বুঝতে পেরেছেন এবং রাহুল গান্ধী এখন এইটাকে কাজে লাগাতে শুরু করেছেন, যার ফলে রাহুল গান্ধী তির্যক বাক্যবাণে জর্জরিত করতে শুরু করেছেন। মানে বোঝাতে চেয়েছেন যিনি, তিনি এই যে মাঝখানে যে সিজফায়ার করা হয়েছিল, সিজফায়ারের সিদ্ধান্তটা এটা মূলত ট্রাম্পের নির্দেশে হয়েছে, এটা রাহুল গান্ধী বোঝাতে চেয়েছেন। আর বিজেপি বোঝাতে চাইছে যে এটা তো ইয়ের ইন্ডিয়ান সেনাবাহিনীর সিদ্ধান্ত, তো সেনাবাহিনীর সিদ্ধান্ত, সেনাবাহিনীর সিদ্ধান্তের সমালোচনা করা মানে দেশ বিরোধী, এটা বোঝাতে বিজেপি চেষ্টা করছে। কিন্তু সাধারণ মানুষও বোঝে যে ডিসিশনটা মূলত পলিটিক্যাল লেভেল থেকে নেওয়া হয়। যুদ্ধ ঘোষণা করা বা প্রতিপক্ষের সঙ্গে সংঘাত বা প্রতিপক্ষের ওপর আঘাত করার বা সীমান্ত অতিক্রম করার সিদ্ধান্ত সেনাবাহিনী নেয় না, এটা মূল সিদ্ধান্তটা পলিটিক্যাল লেভেলে হয়, সরকারি স্তরে হয়। সরকার সিদ্ধান্ত নেয়, তারপর সেই সিদ্ধান্ত আপনার সেনাবাহিনীকে জানিয়ে দেওয়া হয়, সেনাবাহিনী সেটাকে এক্সিকিউট করে। সরকার তো এক্সিকিউট করবে না, বন্দুক নিয়ে, কামান নিয়ে, মিসাইল নিয়ে দেশের সরকারের মন্ত্রীরা তো যাবে না সীমান্তে, যাবে কে? যাবে সেনাবাহিনী। এই কাজটার জন্য তারা হলো প্রফেশনাল ফোর্স। সরকার সিদ্ধান্ত নেবে, সিদ্ধান্ত নিয়ে জানাবে, তারপর সেটা তারা এক্সিকিউট করবে। আবার যুদ্ধ যদি যুদ্ধবিরতি যদি ঘোষণা করতে হয়, সেই ঘোষণাটাও আপনার সরকারের তরফ থেকে হবে। সেনাবাহিনী নিজে নিজে আপনার যুদ্ধবিরতি ঘোষণা করবে না, করবে সরকার। সরকার সেনাবাহিনীকে বললে যে স্টপ, এখন আর অ্যাডভান্স হওয়ার দরকার নাই, এখানে থামো, সেনাবাহিনী থামবে।
তো সুতরাং এটা সেনাবাহিনীর সিদ্ধান্ত না বলে সাধারণ মানুষ বুঝতে পারে, রাহুল গান্ধীও এটা বুঝতে পেরেছেন। তার কারণে নিশ্চয়ই তার পারিষদদের সঙ্গে কথা বলে বুঝে শুনে তারপরেই তিনি মন্তব্যটা করেছেন। তো এইটা বিজেপি বোঝানোর চেষ্টা করছে সেনাবাহিনীকে অপমান, কিন্তু এটা সেনাবাহিনীর অপমান হওয়ার কথা না। এটা সাধারণ মানুষ এখন বুঝতে পারে যে সেনাবাহিনী তো তার কাজ করেছে, তার প্রশংসা সবাই করেছে, বিরোধী দলগুলো প্রত্যেকে করেছে, আর না করার কোনো কারণেই নাই, কারণ সেনাবাহিনী তার কাজে সফল। যতটুকু পর্যন্ত সেনাবাহিনী তার ভূমিকা পালন করেছে ততটুকু সাকসেসফুলি করেছে, তীব্রভাবে করেছে, দেশের মর্যাদাকে রক্ষা করে করেছে, সে মর্যাদা বৃদ্ধি করেছে, কমায়নি, কমতে দেয়নি। সুতরাং সেনাবাহিনীর প্রশংসা সবাই নিঃশর্তভাবে করেছে। কিন্তু যুদ্ধবিরতি ঘোষণা করার সিদ্ধান্তটা দেশের বিরোধী দলগুলো এখন ব্যাপকভাবে আপনার তার জন্য সরকারের সমালোচনা করতে শুরু করেছে। তারা অনেকেই বলতে শুরু করেছে যে আমরা তো তাহলে পাকে পিওকে দখল করে নিতে পারতাম, পাকিস্তানকে দুটো তিনটে টুকরো করে দিতে পারতাম, আমরা আরও অনেক কিছু করতে পারতাম। সেই জায়গাতে আমরা যখন এগোচ্ছি, আমরা আমাদের সেনাবাহিনী যখন দুর্দান্ত ফর্মে রয়েছে, তখন হঠাৎ করে কেন সিজ ফায়ার ঘোষণা করা হলো, যার ফলে ব্যাপকভাবে বিরোধী দলগুলো এই ইস্যুতে চেপে ধরছে সরকারকে। স্পেশাল সেশন অফ পার্লামেন্ট আহ্বান করার জন্য সরকারকে চিঠি লিখেছে ষোলোটি রাজনৈতিক দলের নেতারা, আলাদাভাবে আপনার আম আদমি পার্টিও একে সমর্থন করেছে। তো তারা চেপে ধরতে চাইছে, তারা জানে যে এটা বিজেপির বিরাট বড় দুর্বলতা, এটা মোদির বিরাট বড় দুর্বলতা। এবং রাহুল গান্ধী এখন ইন্দিরা গান্ধীর সঙ্গে নরেন্দ্র মোদির দুর্বল মানে তুলনা টেনে আনছেন। আর এই তুলনাটা এত বেশি জনপ্রিয় হয়ে গেছে গত কিছুদিনে যে এখন যত বেশি করে রাহুল গান্ধী কথাগুলো বলবেন, মানুষ তত বেশি করে সমর্থন করবে। কারণ ইন্দিরা গান্ধীর আপনার বীরত্ব তো প্রমাণিত, ইন্দিরা গান্ধী তো পাকিস্তানকে দুটো টুকরো করতে করেছিলেন, ইন্দিরা গান্ধী তো আমেরিকার রক্তচক্ষু উপেক্ষা করেছিলেন। সেই কথাগুলো রাহুল গান্ধী এখন বলতে শুরু করেছেন এবং এমনভাবে বলছেন যে মনে হচ্ছে বিজেপির পেটের নারী বুড়োগুলো নারী বুড়িগুলো টেনে বের করে নিচ্ছে। এইরকম যন্ত্রণায় বিজেপি, আস্ত বিজেপিটা ছটফট ছটফট করছে। হ্যাঁ, তিনি বোঝাতে চাইছেন যে নিক্সনের, রিচার্ড নিক্সনকে, নিক্সনের রক্তচক্ষুকে ইন্দিরা গান্ধী উপেক্ষা করেছিলেন, তাকে পাত্তাই দেননি, তাকে পাত্তা না দিয়ে আপনার পাকিস্তানকে দুটো টুকরো করে দিয়েছিলেন, ছটফট করেছিল সারা পৃথিবীতে পাকিস্তানের সমর্থক দেশগুলো। আর নরেন্দ্র মোদী ডোনাল্ড ট্রাম্পের কাছে নতি স্বীকার করে আত্মসমর্পণ করে, তিনি বোঝাচ্ছেন সারেন্ডার কথাটার মানে হলো আত্মসমর্পণ, আত্মসমর্পণ করে তিনি সিজ ফায়ার ঘোষণা করেছেন। শুধু তা না, সিজ ফায়ার প্রথম কে ঘোষণা করেছে? ডোনাল্ড ট্রাম্প আমেরিকায় বসে। তো এই যে নরেন্দ্র সারেন্ডার, এই যে মন্তব্য, এই মন্তব্য আর যাই হোক না কেন, রাজনীতিতে, ভারতীয় রাজনীতিতে এই মুহূর্তে ব্যাপক প্রভাব বিস্তার করেছে এবং যার কারণে বিজেপি ভেতর থেকে আপনার আতঙ্কিত হয়ে রয়েছে যে আগামী বিধানসভা নির্বাচনগুলোতে যদি এইভাবে এই রকম ব্যঙ্গাত্মকভাবে তির্যকভাবে আঘাত করা হয়, হতে থাকে যদি, তাহলে বিজেপির ভবিষ্যৎ রাজনীতি ভারতে ভারতবর্ষে খুব কঠিন হয়ে যাবে। যে বিজেপি ভেবেছিল অপারেশন সিন্দুর তাকে বিরাট ডিভিডেন্ড দেবে, বিরাটভাবে রাজনৈতিক লাভ সে উঠাতে পারবে, সেই বিজেপি এখন আতঙ্কিত। অপারেশন সিন্দুরের কথা সে কিভাবে গিয়ে মানুষের কাছে বলবে? বললে তো তার ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি, লাভের জায়গায় উল্টো তার লোকসানের পরিমাণ বিরাট হয়ে যাওয়ার সম্ভাবনা। কারণ বিরোধীরা এমন এমন কিছু বিন্দু ঠিক করে নিয়েছে যেগুলো তুললে সাধারণ মানুষ বলছে ইয়েস, ঠিক কথা বলেছে, সঠিক কথা বলেছে, এটাই তো ঠিক, ঠিকই তো, সত্যিই তো, কেন সিজ ফায়ার হলো, কেন পাকিস্তানকে দুটো টুকরো করা হলো না, কেন পাক অধিকৃত জম্মু কাশ্মীরকে ফিরিয়ে আনা হলো না, কেন পাকিস্তানকে একেবারে নাস্তানাবুদ করে দেওয়া হলো না, এরকম অনেক প্রশ্ন যেগুলো মানুষ স্বপ্ন দেখে ফেলেছিল ওই সময়ে। আর মিডিয়াকে ব্যবহার করে বিজেপিও ব্যাপক স্বপ্ন আপনার ফেরি করেছিল, সারা দেশের মানুষের মধ্যে বিরাট একটা আশা তৈরি করেছিল। সেটা তৈরি করার পরে এটাকে বলে না পর্বতের মুশিক প্রসব, বিরাট মানে পর্বত শেষ পর্যন্ত একটা ইন্দুরের মতন একটা কিছু জন্ম দিল। তো এইরকম ভাবে মনে হয়েছে শেষ পর্যন্ত রেজাল্ট। আর এটাকে এখন বিজেপি বিরাটভাবে প্রচার করার চেষ্টা করছে, যেটাকে মানুষ গ্রহণ করছে না। বিজেপির নেতারা বলছেন বারবার বিরাট সাফল্যের কথা, কিন্তু সামনে থেকে তেমন কোনো রেসপন্সই নাই। কিছু লোক তো হাততালি দেবে, কারণ পেছন থেকে কেউ না কেউ হাততালি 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 এরকম দেখবেন আপনারা মঞ্চের মধ্যে এরকম ওপর থেকে কেউ দেখিয়ে দেখে দেয়, তো দেখিয়ে দিলে সামনে বসা লোকগুলো তো তালি দিতেই হবে। এই তালির বাইরে স্বতঃস্ফূর্ত কোনো হাততালি নাই, স্বতঃস্ফূর্ত স্বতঃস্ফূর্ত কোনো সাড়া নাই। তো যার কারণে বিজেপি টেনশনে পড়ে গেছে যে বিহার বিধানসভা নির্বাচনে, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে, আসাম বিধানসভা নির্বাচনে, কেরালা বিধানসভা নির্বাচনে, তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে, এরপরে আর আপনার পাঞ্জাব, তারপর গুজরাট, তারপর গোয়া, তারপর আপনার উত্তরপ্রদেশ, কর্ণাটক, এই সমস্ত বিধানসভা নির্বাচনে বিজেপি মানুষকে গিয়ে কি বলবে, কিভাবে বা রাহুল গান্ধীর এই নরেন্দর সারেন্ডার এর উত্তরটা দেবে?
পারছে না বুঝতে, ঠিক করতে পারছে না। এত খারাপ সময় আসবে কোনো দিন এই বিজেপি ভাবতেই পারেনি। কিন্তু আমি বারবার বলেছি আপনাদেরকে, বিজেপি দুঃসময় আসছে, আসবে, এবং বিজেপি ওই দুঃসময়টার মোকাবেলা করতে পারবে না। কারণ বিজেপি শুরু থেকেই, মানে দু হাজার চোদ্দো থেকেই এমন একটা কালচারের জন্ম দিয়েছিল যে কেউ কোনো প্রতিবাদ করতে পারবে না, কেউ সমালোচনা করতে পারবে না, বিরোধিতা করতে পারবে না, একেবারে আলালের ঘরের দুলালের মতন সবার প্রশংসায় প্রশংসায় হ্যাঁ বড় হবে পার্টি। এভাবেই পার্টি সারা ভারত শাসন করবে অনন্তকাল ধরে, এরপরে বিশ্ব শাসন করবে, এরপরে সৌরমণ্ডল শাসন করবে, এরপরে ব্রহ্মাণ্ড শাসন করবে, সব শাসন করবে, কিন্তু কেউ কোনো সমালোচনা করতে পারবে না। ফলে পার্টির ক্যাডাররা, পার্টির কর্মীরা, সমা নেতারা সবাই ভোতা হয়ে গেছে, ভোতা হয়ে গেছে, অস্ত্রগুলো শান দেওয়া হয়নি। তারা তার প্রশংসা করতে শিখেছে, একজন থেকে আরেকজন আরও বেশি জোরে চিৎকার করে প্রশংসা করতে শিখেছে, কিন্তু নিন্দা সমালোচনা হজম করা, তার বুদ্ধিমত্তার সঙ্গে তার জবাব দেওয়া, সেগুলো তো শেখেনি। ফলে এখন তারা গালিও দিতে পারছে না, কারণ গালিটাও এত বেশি বিজেপির ক্ষতি করেছে আর কি, যে বিজেপি একটা গালিবাজ পার্টি, বিজেপির কর্মীরা অশিক্ষিত, তাদের কাছে সমালোচনার জবাব দেওয়ার মতন কথা নাই, ভাষা নাই, কিছু নাই, এর কারণে তারা অশিক্ষিতের মতন, বুর্বকের মতন কথা বলে, গালি দেয়, এইরকম একটা ছবি তৈরি হয়ে গেছে। ফলে এখন গালিটাও আর চলছে না। ফলে সব মিলিয়ে বিজেপি বিজেপি এখন এতটা সংকটে, সব মিলিয়ে, যে এই সংকট থেকে বেরিয়ে আসার কোনো রাস্তা বিজেপির বর্তমান নেতারা অন্ততপক্ষে দেখতে পাচ্ছেন না। নতুন নেতারা যদি আসেন, নতুন লিডারশিপ যদি আসে বিজেপিতে, তাহলে হয়তো কোনো একটা রাস্তা বেরোতে পারে। সে যোগী আদিত্যনাথই হোক, অথবা রাজনাথ সিংই হোক, অথবা নীতিন গাডকারি হোক, অথবা অন্য কেউই হোক। আপনাদের ক্ষেত্রে কি মনে হয় সেটা জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর শেয়ার অবশ্যই করে দেবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে। চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি, অর্থাৎ নতুন যারা আমার ভিডিও দেখতে শুরু করেছেন, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।